বিচ্ছেদের গুঞ্জন নাকি এসবই সোশ্যাল মিডিয়ার নাটক? রুবেল Sweta দেখালেন আসল ট্রেলার। সব ঘটনা জানতে ভিডিওটি দেখুন। অনেকদিন ধরেই টলিউডের সবচেয়ে বেশি সার্চ হওয়া প্রশ্ন, Rubel Das আর শ্বেতা কি সত্যিই আলাদা হয়ে গেছে? কারণ এক সময়ের যমুনা ডাকির আদরে জুটিকে এখন আর তেমন দেখা যায় না একসঙ্গে। একবার এক পুরস্কার ফাংশনে রুবেলের সিটের পাশে শ্বেতার নামই ছিল না। সেখান থেকেই শুরু হয় আগুন। কেউ বলল বাড়িতে টেনশন, কেউ বলল বিচ্ছেদের কাগজও নাকি তৈরি। কিন্তু সব জল্পনা ভাসিয়ে গেল একটাই মুহূর্ত, রুবেল পুরস্কার পেলেন সেরা অভিনেতা, আর মঞ্চে দাঁড়িয়ে স্পষ্ট করে বললেন, এই পুরস্কার আমি দিচ্ছি শ্বেতাকে, ও না থাকলে আজ আমি এখানে আসতেই পারতাম না। কথা শেষ হতেই হল জুড়ে দাঁড়িয়ে তালি, শ্বেতার চোখে জল। এবার বলুন, একে কি বিচ্ছেদ বলা যায় নাকি এটাই সবচেয়ে বড় প্রেম প্রমাণ? তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।